সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আছি আমি ডুগডুগি হাট। তো আজকে বিক্রি গরু তো কেমন দরে কিনছে, তো কোথা থেকে আসছে বা ভাইরা, তো সেটাই আপনাদেরকে জানাবো। তো ভাই একটু কথা বলতাম, কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে আসছি।
চিটাগাং থেকে। কয়টা কিনছেন আজকে?
গরু কিনছি এখানে 20টা।
20টা। তো আজকে কি অবস্থা, বাজার কেমন?
বাজার আজকে একটু চড়া।
হ্যাঁ, চড়া।
চড়া।
কেমন চড়া মানে?
চড়া বলতে আগের বাজার থেকে 5-7 হাজার বেশি আছে।
5-7 হাজার বেশি। তো দিন যত যাবে এখন তাইলে মনে করো দাম তো আরো বাড়তে থাকবে।
দাম বাড়তে থাকলে কি করার, যে সময় যে পরিস্থিতি সেটা সেরকম, সেটা মেনে নিতে হবে, এটাই মেনে নিতে হবে।
তো ব্যবসা কি চড়া দামে কিনে যায় কি ব্যবসা করা
এখান থেকে বেশি কিনতে আর ওখান থেকে কম বেচতে পারবো, ওখানে তো বেশি বেচতে হবে, এটা আর কি।
ওখানে বেশি বেচতে হবে। তো আজকে কয় গাড়ি কিনবেন আজকে?
আজকে মানে আমি এক গাড়ি কিনবো।
এক গাড়ি কিনবেন। কি গরু কিনছেন আজকে?
বকন, বিরিশ, আমরা আগে এরকম।
ও, সব ধরনের মানে মিক্স যাই ওখানে বিক্রি। তো ওখানে চিটাগাং কোন হাটে বিক্রি করবেন?
চিটাগাং বিবির হাট।
বিবির হাট। তো আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন। আচ্ছা, তো আজকে কাটি দেন।